কত ভালোবাসি, কি যে ভালোবাসি, এত ভালোবাসি তাই মনে লাগে ভয়। এত সুখ ভাগ্যে যদি না সয়, এত সুখ ভাগ্যে যদি না সয়। সাজেকে বারবার আসতে মন চায় একটাই কারণ, এটা হলো আসলে অল্প একটু জায়গা, 2-3 কিলোমিটার জায়গা বা 4 কিলোমিটার জায়গা, এই জায়গা 3 কিলোমিটার জায়গা দাঁড়িয়ে আপনি 3 দেশের দৃশ্য দেখতে পাবেন। তাই সাজেকটাকে মানুষ বেছে নেয় ভ্রমণের একটা সেরা জায়গা হিসেবে বাংলাদেশের Sajek valley. I love Sajek. জানে চাঁদ জানে রাত জানে জোছনা, তুমি ছাড়া দুটি চোখে কিছু দেখি না। কেন যে ভালোবাসি জানে হৃদয়, এত সুখ ভাগ্যে যদি না সয়। এ কই যান? এদিকে না তো, এদিকে না, ওরা ওইদিকে নামছে। sajek vally, তোমায় খুব মিস করব, কারণ এখান থেকে চলে গেলে একটা বছর আর এখানে আসা হয় না। তাই সাজেক তোমায় খুব মিস করব। এইদিকে আপনাদের নতুন একটা লোকেশন দেয়, এখানে সাজেকের মোটরসাইকেল গ্যারেজ আছে, মোটরসাইকেল মেকার আছে। আর সেই মোটরসাইকেলের গ্যারেজেই আমাদের R15 Ramzan সাহেবের গাড়িটার একটু কাজ করতে হবে, আমাদের চেনে তেল দিতে হবে। এখানে সবাই উপস্থিত, ওনার মনটা কেন খারাপ।